ষড়যন্ত্র করতেছেন শেখ হাসিনা ওই ভারতের মাটিতে বসে তারেক রহমান যাতে এই দেশে প্রবেশ না করতে পারে। চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে বাংলাদেশে যাতে কোনো নির্বাচন না হয়। চক্রান্ত এবং ষড়যন্ত্র চলছে স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে। কাজেই আজকে কিন্তু দিন খুব কঠিন, কঠিন দিনের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এগিয়ে যাচ্ছে। আপনাদের কাছে এই কারণে আজকে খুব সংক্ষেপে আহ্বান জানাবো, আমরা বহু ষড়যন্ত্র এবং চক্রান্ত দেখেছি, আমরা বহু ধ্বংসলীলা দেখেছি। ষড়যন্ত্র করতেছেন শেখ হাসিনা ওই ভারতের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত এবং ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। কাজে আজকে এই 47তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাদের শপথ নিতে হবে যে কোন চক্রান্ত এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী এবং সমর্থকরা রুখে দাঁড়িয়ে ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে বাংলাদেশের স্বাধীনতার পতাকা, বাংলাদেশের সার্বভৌমত্বকে অটুট রাখবে। এই দেশকে আমরা একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠা করবই ইনশাআল্লাহ। তাদের ওই ষড়যন্ত্রকারীদের স্থান আর বাংলাদেশে হবে না, বাংলাদেশে করতে দেওয়া যাবে না। তার জন্য আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, থাকবেন তো ভাইরা?